হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সন্ধে 6টা বাজে। তো ভাবলাম যে বাড়িতেই কিছু তেলে ভাজা বানাই আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে বাড়িতে একটা বেগুন ছিল, সেটা বেগুনি করার জন্য নিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে 5টা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজি করব বলে। তো খোসাগুলো আমি আগে থেকে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। চলো আগে পেঁয়াজগুলো কেটে নিই আর বেগুনটাও কেটে নিই। তো এই যে বন্ধুরা, এখানে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, আর হাত দিয়ে কিন্তু একটু পেঁয়াজগুলোকে প্রথমে ভেঙে নিতে হবে। সবচেয়ে সহজ কিন্তু এই পেঁয়াজি বানানো, আর এত ভালো লাগবে খেতে। তো এখানে বেগুনগুলো আমি কেটে নিয়েছি। সব সময় তো আর তেলে ভাজা খাওয়া হয় না, সেই জন্য আজকে ভাবলাম বাড়িতে বানাই। আর আজকে বাবা মা যেহেতু বাড়িতে আছে, সেই জন্য সন্ধেবেলা সবাই মিলে একসঙ্গে বসে তেলে ভাজা আর মুড়ি খাবো, বেশ ভালো লাগে। তো এরপর এখানে পরিমাণ মতো বেসন দিয়েছি, আর এখানে পেঁয়াজিতে কিন্তু খুব বেশি বেসন লাগে না, একদম কম লাগে। আর এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে প্রথমে কিন্তু একদম জল দেব না, মানে পেঁয়াজগুলোর সাথে বেসনটার সাথে কিন্তু ভালো করে মাখবো। জল কিন্তু এতে নাও লাগতে পারে। তো একদম সামান্য কিন্তু একটুকুনি জল দিয়েছিলাম, কারণ পেঁয়াজের রসেই কিন্তু মাখানো হয়ে যায়। যেহেতু বেসন খুবই কম, তোমরা দেখে বুঝতেই পারছো বেসন একদম কম। পেঁয়াজিতে বেশি বেসন দিলে কিন্তু একদম ভালো লাগবে না। তো এরপর ওটা থাক মাখানো, ঢাকা দেওয়া, তাহলে পেঁয়াজটা একটু মজে যাবে, বেশ ভালো হবে। এরপর কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলেই কিন্তু পেঁয়াজিগুলো ছেড়ে দেব। তো চলো দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর গ্যাসটা কিন্তু একদম স্লোতে দিয়ে, মানে একদম কমিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি একে একে পেঁয়াজিগুলো ছাড়ছি। আর এক হাতে ফোন ধরে, তোমাদেরকে বারবারই বলি যে এক হাতে ফোন ধরে ভিডিও করা খুব প্রবলেম হয়ে যায়। মা যখন করে রান্না করে আমি ফোন ধরি, তখন ঠিকঠাক থাকে। আর এক হাতে ফোন ধরে ভিডিও করতে গেলে না, মানে সব কিছু গুলিয়ে যায় যেন। তো এরপর আমি চলো একটা একটা করে উল্টে নিই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর পেঁয়াজি কিন্তু খুব লাল করবে না, একদম হালকা হালকা করে ভাজতে হবে। তো আবার কিন্তু আমি এখানে ছেড়ে দিয়েছি। এইভাবে চলো সব পেঁয়াজিগুলো আগে ভেজে নিই। আর দেখেই না খেতে ইচ্ছা করছে, তাই না? এরপর দেখো বন্ধুরা, তোমাদেরকে আর বেগুনিটা ভাজা দেখাইনি। আর এখানে সব পেঁয়াজি আর বেগুনিগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি।
আর একদম কিন্তু সব মুচমুচে খেতে হয়েছিল। আর এখানে লঙ্কার চপটা দেখো বন্ধুরা, মানে বেগুনির ব্যাটারটা একটু পাতলা হয়, তো সেই জন্য আর শক্ত আর করিনি, একেবারে ওই পাতলা ব্যাটারেই দিয়ে দিয়েছি, ওই জন্য লঙ্কা চপগুলো অমন হয়ে গেছে। আর এখানে এই যে মুড়ি নিয়ে নিয়েছি। সন্ধেবেলা টিফিনে যদি এমন তেলে ভাজা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আর সঙ্গে মুড়ি, তেলে ভাজা আর এখানে লাল চা, একদম তো জমে যাবে। তবে রোজ রোজ তো এমন তেলে ভাজা খাওয়া ভালোও না। তবে আমার মতে বাইরের দোকানে কেনার চেয়ে কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো। আর যা গরম পড়ছে, এই গরমে তেলে ভাজা বেশি না খাওয়াই ভালো। তো আমাদের এখানে এখন বাইরে মানে কালকে রাতে তো প্রচুর জোরে ঝড় উঠেছিল, এখন পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য কিন্তু তেলে ভাজা মুড়ি কিন্তু বেশ ভালো খেতে লাগবে। আর তোমরাও কিন্তু এমন চটজলদিভাবে কিন্তু বাড়িতে পেঁয়াজি, বেগুনি এগুলো বানিয়ে খেতে পারো। তবে পেঁয়াজিটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের।